বন্ধুগুলো আজকে আমরা ভিডিওটার পাশে থাকো, তোমাকে সব দেখাইম। কোটে থাকি কোটে না থাকি, আমার যেটা থাকি ওটা থাকি কি দেখা যায় না যায় সব দেখামো। ভিডিওটার পাশে থাকো, সব দেখবেন, কাটবেন নন বল। হ্যাঁ কাটবেন নন। দেখো, এই দেখো, দেখা যাচ্ছে তোমার সব কিছু দেখান। হ্যাঁ এখান দেখো, এখানে পাহাড়, এখানে হইল পাহাড়, পাহাড়ত থাকে ওই লোকগুলো, আমরা থাকি উঁচিয়ে। দেখো বন্ধুগুলো কেমন কেমন দেখা যায় দেখো তো। দেখো টেরিজত আসাম মই, টেরিজত বারো তালাত, বারো মালার উপরে। তো দাঁড়ান দেখো সব দেখামো। এটা আমরা কাজ করি, এটা নিজত থাকি। তো এই জন্য বৃষ্টি হয়েছে না সেই আজকে, এই জন্য তো পানি হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে পাহাড়, আমরা থাকি নিচত। ওই যে এখন পাহাড় দেখা যায় না, এটাও একটা পাহাড়। দেখো হাই রোড, গাড়ি যাওয়া হচ্ছে, খালি বিল্ডিংয়ে বিল্ডিং, বুঝছেন? মাথা কাজ করে না, খালি বিল্ডিংয়ে বিল্ডিং। এগুলো পাহাড়ের উপরে বাড়ি, বুঝলেন? যাই হোক, তোমরা গুলি ভালো থাকেন। তোমরা গুলি যদি মোক আশীর্বাদ না দেন কোনোদিন, তুমি আগের পাইম না জীবন, আর ভিডিও বানানো পাইম না। তো আশীর্বাদ করো যাতে আমি ভিডিও টিডিও বানাতে পাং, তোমাক দেখের পাং নতুন নতুন জিনিস। তো এটাই মোর মোর আরাধনা। তোমরা গুলি সবাই আশীর্বাদ করো যাতে আমি আরও আগের পাং, বহু দূর আগের পাং তোমার আশীর্বাদে। তো সবাই আশীর্বাদ করো যাতে আমি আরও আস্তে আস্তে ধীরে ধীরে অন্য কিছু নিয়ে এসে পাং, নতুন নতুন জিনিস। মোর তো স্বপ্ন অনেক আছে। তো যাই হোক, ওগুলো তো তোমারগুলির হাতত সব। তোমরা গুলি যদি মোক ভালোবাসা দেন তাহলে মোর স্বপ্নটা পূরণ হবে, নাহলে হইবে না। দেখার মতো স্বপ্ন। তো যাই হোক, বেশি কিছু না কই। আমরা কি, আমরা ছোটো মোটো ক্রিয়েটার, আমার লাং ফলোয়ার একশোটাই হয় নাই। তোমারগুলো ভালোবাসায় পাই নাই, তাই একশোটাই জন্য হয়েও নাই। তো দেখি কতদিনে একশোটা হয়, কতদিন লাইফই আসি পাই। ঠিক আছে, সবাই ভালো থাকেন।